এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা, এই ফলাফল বিপর্যয়ের সময়ে মানে তোমরা যারা জিপিএ 5 পেয়েছো, আশানুরূপ ফলাফল করতে পেরেছো, তোমাদের সকলের জন্য শুভকামনা, সবাইকে অভিনন্দন। পাশাপাশি তোমাদের জন্য একটা মেসেজ থাকবে, সেটা হচ্ছে যে অল্প দিনের মধ্যেই কিন্তু তোমাদের অ্যাডমিশন টেস্ট বা ভর্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো তোমরা যেহেতু এই ফলাফল বিপর্যয়ের সময় ভালো ফলাফল করেছো, তো তোমাদের প্রতি তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের পাড়া প্রতিবেশী সবার কিন্তু কি হয়েছে, একটা এক্সপেকটেশন ক্রিয়েট হয়েছে যে হ্যাঁ, এ বোর্ড পরীক্ষা, এই সময় বোর্ড পরীক্ষায় এত ভালো ফলাফল করছে, তো অ্যাডমিশন টেস্টেও কি ভালো করবে। তুমি যে অ্যাডমিশন টেস্টে ভালো করবা, ভালো কোনো ভার্সিটিতে ভর্তি হবা, সেই এক্সপেকটেশনটা তোমার উপরে কিন্তু তৈরি হয়েছে। তো এখন ওই এক্সপেকটেশনটা তোমার কি করতে হবে, ফিল করতে হবে, পূরণ করতে হবে তোমাকে। তো এই জন্য যেই কয়দিন সময় আছে, অল্প কিছুদিন সময় আছে, এই কয়দিন তোমাকে ওই যে ওইখান থেকে কনফিডেন্সটা নিয়ে, এইচএসসি রেজাল্ট থেকে কনফিডেন্সটা নিয়ে দেন তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং প্রত্যাশাটা পূরণ করতে হবে। তোমাদের রিলেটিভ, তোমাদের পাড়া প্রতিবেশী ফোন দিয়ে তোমার বাবা মাকে রেজাল্টের দিন জিজ্ঞেস করবে যে আপনার ছেলে কই চান্স পাইছে, ঢাকা ভার্সিটির রেজাল্ট দিছে, আপনার ছেলে চান্স পাইছে কিনা, জাহাঙ্গীরনগরের দিছে চান্স পাইছে কিনা, মেডিকেলে রেজাল্ট যেদিন দিবে সেদিন কল দিয়ে জিজ্ঞেস করবে, বুয়েটের রেজাল্ট যেদিন দিবে কল দিয়ে জিজ্ঞেস করবে যে কি অবস্থা, কোথায় চান্স পাইছে। কেন এই কাজটা তুমি করছো, তুমি ভালো ফলাফল করছো, তুমি সবার মধ্যে এক্সপেকটেশন ক্রিয়েট করছো, এখন ওইটা তোমার কি মিট করতে হবে। ওকে, তো তোমাদেরকে ওই কথাটা মাথায় রেখে কনফিডেন্সটা নিয়ে পড়াশোনা করতে হবে, করলে অবশ্যই তোমরা ভালো ফলাফল করতে পারবা। এবং এখন আমার মেসেজ তাদের প্রতি যারা এইচএসসিতে আশানুরূপ ফলাফল করতে পারো নাই, এক্সপেকটেশন ছিল জিপিএ 5 পাবা, ভালো ফলাফল করবা, কিন্তু একটুর জন্য মিস হয়েছে, পারো নাই, তোমরা আনলাকি। এই বছরে কোশ্চেনের স্ট্যান্ডার্ডটাও হাই ছিল, পাশাপাশি খাতাও দেখা হয়েছে কি স্ট্রিক্টলি দেখা হয়েছে, অন্য ব্যাচ হইলে হয়তো পাইতা। যাই হোক, এগুলো নিয়ে কথা বলে লাভ নাই, যেটা হবার সেটা হয়ে গেছে, বাস্তবতা মেনে নিয়ে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হইতেছে যে এত দ্রুত কামব্যাক করার চান্স লাইফে আর তুমি কখনো পাবা না। এটাই বাস্তবতা যে এত দ্রুত এইচএসসি থেকে অ্যাডমিশন খুবই অল্প সময়, এবং এইচএসসিতে খারাপ করার পরে, এইচএসসিতে প্রত্যাশিত ফলাফল না করার পরে অ্যাডমিশনে কিন্তু তোমার কামব্যাক করার একটা চান্স আসতেছে, এবং এত অল্প টাইমের মধ্যে কামব্যাক করার সুযোগ তোমরা লাইফে আর কখনো পাবা না। সুতরাং তোমাদেরকে বলতেছি, কামব্যাক করার এই সুযোগটা কাজে লাগাও। এই অল্প কয়েকদিন আছে, এই অল্প কয়েকদিনে নিজের মধ্যে কি আনো, ডিটারমিনেশন আনো, তুমি অ্যাডমিশনে কামব্যাক করে দেখাবা, ভালো একটা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেয়ে দেখাবা। তুমি এই জেদটা নাও, এই লক্ষ্য নির্ধারণ করে একদম দাঁতে দাঁত লাগিয়ে পড়াশোনা করো, কঠিনভাবে পড়াশোনা করো, খুব সুন্দর করে স্মার্ট ওয়েতে মাথা ঠান্ডা রেখে সারাদিন রাত পরিশ্রম করো। কামব্যাক করার এত সহজ সুযোগ তুমি আর কখনো পাবা না। এইচএসসিতে যারা ভালো করছে তারা যদি অ্যাডমিশনে ভালো করতে না পারে, ভালো কোথাও চান্স না পায়, সেক্ষেত্রে এই ভালো করার দামটা থাকবে না। আবার যারা এইচএসসিতে ভালো করো নাই, অ্যাডমিশনে ভালো করবা, ভালো একটা ভার্সিটিতে চান্স পাবা, ঢাবি জাবি কিংবা বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট কিংবা মেডিকেলে ভালো একটা মেডিকেলে চান্স পাবা, সরকারি মেডিকেলে, তারা আগামী 4 বছর 5 বছর তোমরা মানসিকভাবে অনেক শান্তিতে থাকতে পারবা। এই যে এইচএসসিতে খারাপ হয়েছে, প্রত্যাশিত রেজাল্ট হয় নাই, এটা তোমাদের আর মনে থাকবে না। সুতরাং এই কয়েকটা দিন, অ্যাডমিশনের এই কয়েকটা দিন তোমার জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। যত দিন যাবে প্রতিদিন তোমরা অন্যদের থেকে চেষ্টা থাকবে যে প্রতিদিন নিজেকে বেটার করা। আজকে আমি যতটুকু আছি তার থেকে আগামী দিন যেন আমি নিজের বেটার ভার্সন হই, তারপরের দিন যেন আরো বেটার ভার্সন হই। এভাবে ডে বাই ডে প্রোগ্রেস করে অ্যাডমিশনের আগে নিজেকে একদম 100% পারফেক্ট করে তৈরি করো এবং অ্যাডমিশনে তোমার জন্য থাকবে শুভকামনা।